নমস্কার বন্ধুরা, আমরা একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা সবাই চা খাই এবং চায়ের পরে এই অবশিষ্ট চা কিন্তু থেকে যায়। সঙ্গে সঙ্গে জল না দিলেই চায়ের মধ্যে কাপের মধ্যে একটা বিশ্রী দাগ হয়ে যায়, আর সেই দাগ দীর্ঘদিন চা খেতে খেতে এই কাপগুলো কিন্তু লালচে দাগ হয়ে যায়। সেই দাগ কি করে আমরা খুব অনায়াসেই আমরা এটা তুলে নিতে পারবো, কারণ কর্মব্যস্ত জীবনে আমাদের এরকম দাগ কিন্তু হয়, শুধু কাপে না, এরকম যদি আমাদের বাটিগুলো থাকে সেই বাটিতেও কিন্তু হলুদের তরকারির দাগ হয়ে যায়। সেই দাগ আমি কোনো সার্ফ, সাবান বা লিকুইড ছাড়াই একদম পরিষ্কার করে নেবো। তার জন্য আমরা যে চাল নিই, মানে আমরা যে রান্না করার চাল, ভাত রান্না করার যে চালটা ধুয়ে নিই না, এই প্রথম চালের যে ধোয়ার যে জলটা, সেই জলটা ফেলে না দিয়ে দেখো আমরা অনায়াসে কিন্তু সেই জলটাকে দিয়ে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারবো। তো প্রথম জলটা, চালটা তো আমরা অনেকবার দু তিনবার ধুই, তো এই প্রথম জলটা ফেলে না দিয়ে এই জলটা যদি এই কাপ বা ওই ইসের মধ্যে বাটির মধ্যে রেখে দেওয়া যায় না, তাহলে তোমরা দেখো যে কীভাবে কতটা উপকার হয়। কারণ আমরা কিন্তু সার্ফ, সাবান বা কোনো ডিটারজেন্ট ব্যবহার করব না। তো দেখো এই জলটা দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট পরে ফিরে এসেছি। ফিরে আসার পরে দেখো জাস্ট একটু ডলে নেব, কিচ্ছু লাগবে না, হাত দিয়ে ডলে নেবো, কারণ এই লাউপালার সেটগুলোও কিন্তু ভীষণ শৌখিন, আর এগুলোতে হলুদের ছোপ ছোপ দাগ হয়ে যায়। সেক্ষেত্রে দেখো আমরা যদি এরকম চাল ধোয়া জল দিয়ে একটুখানি ডলে নিই, ডলে নিলে তোমরা দেখো অন ক্যামেরায় একদম পরিষ্কার চকচকে হয়ে যাবে, আর কাপগুলোও কিন্তু একদম নতুনের মতো হয়ে যাবে। এগুলো যদি 15 দিনে একদিন আমরা করি, তাহলে আমাদের যে এই শৌখিন যা বাটি টাটিগুলো আছে বা এই যে কাপগুলো আছে, যে কোনো কাপ বা কাচের গ্লাস তোমরা এই পদ্ধতিতে কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার করে নিতে পারো। না আমি এখানে কোনো স্কচ ব্রাইট ইউজ করবো না, কোনো সাবান, কোনো ডিটারজেন্ট কিচ্ছু ইউজ করবো না, শুধু এই চাল ধোয়া জলটা দিয়ে, প্রথম চাল ধোয়া জলটা দিয়ে আমি জাস্ট একটু ডলে নেবো, আর ডলে নিয়ে তোমাদের সামনে একদম দেখাবো যে কতটা পরিষ্কার হলো। তো দেখো কাপগুলো সমস্ত ডলে নিলাম। এইভাবে তোমরা বাড়ির যত কাচের জিনিস বা এই লাউপালার জিনিস আছে সেইগুলো কিন্তু সমস্তটা এইভাবে তোমরা একদম নিট অ্যান্ড ক্লিন এবং পরিষ্কার চকচকে নতুনের মতো করে নিতে পারো। তো দেখো একদম ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে একদম শেয়ার করে দিলাম। এবার আমার ডলা হয়ে গেছে, এবার প্লেন জল দিয়ে ধুয়ে তোমাদের সামনে এনে দেখাচ্ছি। তো দেখো ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে একদম কাজ ক্লোজ করে তোমাদের দেখাচ্ছি কতটা চকচকে হয়ে গেছে আর কতটা লালচে দাগ হয়ে গেছিলো তোমরা দেখেছো। একদম নতুনের মতো কাপগুলো হয়ে গেছে, আর বাটিগুলোও কিন্তু ভীষণ সুন্দর হয়ে গেছে। তো দেখো বাটিগুলোও কিন্তু কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করো। পরের টিপসে চলে যাব। আমরা বেসিনে যখন রান্নাবান্না করি, রাত্রিবেলা যখন শুতে যাই, তখন এই বেসিন দিয়ে কিন্তু অনেক পোকামাকড়, বিশেষ করে আরশোলা, মাকড়সা এই বেসিন দিয়ে কিন্তু আমাদের বেসিনের যে পাইপটা আছে এই নল বেয়ে উপরে উঠে আসে। আর যেহেতু রাত্রিবেলা অনেক খাবারের এঁটো বাসন থাকে, সেই গন্ধে কিন্তু এরা উঠে আসে। তার জন্য একটা ছোট্ট টিপস যদি আমরা করেই, তো সেক্ষেত্রে কিন্তু এই রাত্রিবেলা এদের উপদ্রব থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারি। সেই জন্য আমরা নিয়ে নেব লাল লঙ্কার গুঁড়ো। আমরা যে লঙ্কার গুঁড়ো বাজার থেকে কিনে নিয়ে আসি সেই লাল লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়ে নেব। 2 চামচ মতো নেব, যার যতটা প্রয়োজন 2 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নেবো। আর এখানে নিয়ে নেবো আমাদের পাউডার। আর তার আগে বলি যে ন্যাপথলিনের গুঁড়োও কিন্তু এখানে মেশাতে পারো, কিন্তু আমি অন্যভাবে ইউজ করব, তোমরা দেখে নাও ন্যাপথলিনটা। আর এখানে নিয়ে নেবো আমাদের গায়ে মাখার ট্যালকম পাউডার। এই ট্যালকম পাউডার মানে গায়ে মাখার যে পাউডার আছে সেই পাউডার 2 চামচ মতো নিয়ে এবার এই বাটিটা এইটাকে ভালো করে এটাকে পাউডারটাকে মিশিয়ে নেবো, খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে এই টিপসটা যদি তোমরা করো বা এই পাউডার এই মিশ্রণটা যদি এই ডাস্টটা যদি তোমরা অনেকটা করে রাখো, তোমরা 2-3 দিন অন্তর অন্তর যদি এই টিপসটা ফলো করো তাহলে কিন্তু এই রাত্রিবেলায় এই যে পোকামাকড় বা এই বেসিনে যে একটা দুর্গন্ধ হয় বা পোকামাকড়ের উৎপাত হয় সেটা কিন্তু একদমই হবে না। এবার এই পাউডারটা রাত্রিবেলা সমস্ত কাজ সারার পরে বেসিনটাকে পরিষ্কার করে একদম এর মধ্যে ছিটিয়ে দাও। আর আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এই নলের যে মুখটা সেটা একটা বাটি দিয়ে আটকে দেবো। আটকে দেওয়ার পরে সকালবেলা ফিরে আসবো। ফিরে আসার পরে তোমাদের কি করতে হবে দেখে নাও। সকালবেলা ফিরে এসে বাটিটা সরিয়ে নিয়ে কলটা ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে জাস্ট একটু ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরেই কিন্তু আমি বেসিনটা আবার ব্যবহার করতে পারবো। রাতে কোনো পোকামাকড়ের উপদ্রব হবে না এবং আর কিন্তু ওরা এই গন্ধে এই বা এই মানে লঙ্কার গুঁড়োর জন্য আর কিন্তু এই বেসিনের ধারে কাছে হবে না। সুন্দর করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমরা এই বেসিনটা আবার ব্যবহার করব। এইবার এইখানে আমি একটা ন্যাপথলিনের দলা দিয়ে দেবো, মানে একটা ন্যাপথলিনের গুলিয়ে দিয়ে দেবো। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, লাইক করো। তো চলো তারপরের টিপসে চলে যাব। আমরা অনেকেই কিন্তু ইমিটেশনের কানের পরতে খুব ভালোবাসি, আর অনেকেরই কিন্তু এই ইমিটেশনের কানের পরতে গেলে কানের মধ্যে কান পেকে যায়, কানে ব্যথা হয়, যাদের অনেকেরই সহ্য হয় না। তার জন্য একটা ছোট্ট টিপস শেয়ার করব, কারণ সবসময় মানুষ সব জায়গায় যায় যে সোনা পরে যেতে পারে না, আর কিছু কিছু ক্ষেত্রে আমরা আমাদের ইমিটেশন পরতে হয়, কখনো ম্যাচিং করে, কখনো বিয়েবাড়িতে। আর ইমিটেশন তারপরে যে সিটি গোল্ড আছে এগুলো পরলেও কিন্তু এই যে কানের এই ডাঁটিটাতে অনেকেরই কিন্তু কানের এই সমস্যা হয়। তো একটা ছোট্ট টিপস শেয়ার করব, কারণ সামনে পুজো, অনেকেই ইমিটেশন পরতে ভালোবাসে আর ইমিটেশন পরবেই অনেকে, তাতে কিন্তু অনেকেরই কান পেকে যায়, কান ব্যথা হয়। ছোট্ট একটা টিপস শেয়ার করব, সেই টিপসটা তো যদি তোমরা অবলম্বন করো কিচ্ছু হবে না। তার জন্য নিয়ে নেবো একটা পেঁয়াজ। প্রথমে দেখো পেঁয়াজটা নিয়ে নেবো। এই পেঁয়াজটা নিয়ে এই পেঁয়াজের মধ্যে কিন্তু এই ডাঁটিটাকে, পেঁয়াজটা আমি মুছে নিয়েছি, পেঁয়াজটা একটুখানি দেখছো একটু পুরনো পেঁয়াজ, তো এই পেঁয়াজটার মধ্যে এই ডাঁটি দুটো আমি ঢুকিয়ে দেবো। তাতে যে পেঁয়াজের রসটা আছে না, সেই পেঁয়াজের রসটা এই ডাঁটিটার মধ্যে লেগে যাবে। আর আমরা সবাই জানি পেঁয়াজের রস কিন্তু ভীষণভাবে পরিমাণে এই সমস্ত ব্যথা বেদনা বা এই সমস্ত অ্যান্টিবায়োটিকে কাজ করে। তো এটা খানিকক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে এই কানেরটা ব্যবহার করব। ব্যবহার করলে কিন্তু আমাদের এই ডাঁটিটাতে যে পেঁয়াজের রসটা লেগে গেল, কিছুতেই কিন্তু তোমাদের কানে আর ব্যথা হবে না, কান পাকবে না এবং কোনো প্রবলেম হবে না। এই ছোট্ট একটা টিপস তোমরা করে দেখো, কারণ এরকম কানের কিন্তু অনেকেই পরতে আমরা ভালোবাসি। তো ছোট্ট একটা টিপস, এইভাবে পেঁয়াজের রসকে কাজে লাগিয়ে ব্যবহার করো, নিশ্চয়ই উপকার পাবে। আর উপকার পেলে আমাকে একটা কমেন্ট করো আর লাইক করে দিও। তো দেখো এই দুটো কানের আমি কিন্তু এইভাবেই ইউজ করি। চলে যাব পরের টিপসে। আমরা চেন কিন্তু অনেকেই ব্যবহার করি, সেটা সোনার চেনও হতে পারে, ইমিটেশনও হতে পারে, অক্সিডাইজও হতে পারে। যখনই যারা চুল ক্লিপ দাও তাদের কিন্তু দেখা যায় যে এই চেনের মধ্যে কিন্তু এই চুল আটকে যায়। আমার তো সোনার চেন পরা থাকে এবং এই চেনের এসের মধ্যে প্রচুর চুল আটকে থাকে, সেগুলো কিন্তু আমি ছাড়াতে খুব কষ্ট হয়। তা ছোট্ট একটা টিপস শেয়ার করবো, কারণ এগুলো কিন্তু ইমিটেশনের ক্ষেত্রেও হয়। এখান থেকে একটু সেলো টেপ কেটে নেবো, ছোট্ট একটু সেলো টেপ কেটে নেবো, আর ওই এসটাকে আমি জাস্ট একটুখানি সেলো টেপটাকে আটকে দেবো, কারণ ইমিটেশনের চেন বা হার পরলে পরে যে এসটা থাকে সেই এসের মধ্যে আমাদের চুল আটকাবে, যারা একটু চুলটা ছাড়তে ভালোবাসো বা ক্লিপ দিতে ভালোবাসো। তো এই টিপসটা যদি অবলম্বন করো তাহলে চুল ছিঁড়বেও না, চুল নষ্ট হবে না, তো চুল কিন্তু আর আটকাবে না। কেমন লাগলো এই ছোট্ট টিপসটা? ভালো লাগলে একটা লাইক করে দেবো। চলে যাব পরের টিপসে। আমাদের অনেকেরই কিন্তু বাড়িতে প্রচুর ব্রা এরকম নষ্ট হয়ে যায়, ছোট হয়ে যায়, এলাস্টিক ঢেলা হয়ে যায়। সেরকমই আজকে তোমাদের একটা টিপস তোমাদের দেখাবো। এই বাতিল হওয়া, দেখো এটা ছিঁড়ে গেছে, এই ব্রাটা দিয়ে আমি কি করব, ফেলে দেবো না, দারুণ একটা কাজ করব। তার জন্য এই ব্রায়ের যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটাকে আমি কেটে নেবো। মানে ব্রায়ের যে এই হুক লাগানো যে জায়গাটা আছে, ফিতেটা আছে, এই ফিতেটা কিন্তু কেটে নেবো। আর ফিতেটার মধ্যে দুটো ক্লিপ থাকবে, এই ক্লিপ দুটো দিয়ে আমরা কাজ করে নেবো। তোমরা এরকম বাতিল ব্রা দিয়ে কিন্তু এইরকম অনেক কিছু বানিয়ে নিতে পারো। তো তোমাদের আজকেও একটা টিপস শেয়ার করব। তো আমি কেটে নিয়েছি ওই ব্রার থেকে, বাতিল একদম দেখলে ছিঁড়ে গেছে, তার থেকে এই বেলটা আমি কেটে নিয়েছি। আর সুন্দর করে কেটে নেবো। কেটে নেওয়ার পরে এই বেলটা কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা কাজে আমাদের লাগবে। তো কি কাজে লাগবে সেটা দেখতে থাকো, দেখলে পরে বুঝতে পারবে। আর এটা কিন্তু আমাদের দেখো বাড়ানো কমানো যাবে, যে কোনো মুহূর্তে এটা কিন্তু আমরা ছোট বড় করতে পারবো। আবার এটা উল্টো দিকেও একটা ক্লিপ আছে, সে যেখানে গিয়ে আমরা এই বেলটাকে আটকে দিতে পারবো। তো দেখো উল্টো দিকের ক্লিপটাতেও কিন্তু আমরা এই বেলটাকে নিয়ে এটা সুন্দর করে আটকে দিতে পারবো। তার সুন্দর একটা জিনিস তৈরি হয়েছে, কিন্তু এটা কিসে ব্যবহার করব, কোথায় ব্যবহার করব, দেখতে গেলে ভিডিওটা তো দেখতে হবে। তো দেখো এটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম, সুন্দর করে এটা ভেতর দিয়ে দিলে এটা কিন্তু একটা সুন্দর একটা জিনিস তৈরি হলো, একটা বেল্ট তৈরি হলো। তো এই বেল্টটা কোথায় ব্যবহার করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। এই বেল্টটা তৈরি হয়ে গেছে। আর আমাদের অনেক সময় জানলার যে পর্দাগুলো আছে সেই পর্দাগুলো বেলগুলো নষ্ট, মানে বেলগুলো নষ্ট হয়ে যায়, সেটাতে কিন্তু এই হাওয়া বাতাস আমাদের ঢুকতে চায় না, তখন আমাদের এরকমভাবে গুজে রাখতে হয় পর্দাগুলো, দেখতে খুব বাজে লাগে। সেক্ষেত্রে এই ছোট্ট টিপসটা তোমরা অ্যাপ্লাই করো। এরকম ব্রাগুলো, অনেক ব্রা তোমাদের নষ্ট হয়ে যায়, সেখান থেকে এই বেল্ট কেটে নিয়ে এই পর্দাগুলোতে যদি এই পর্দার যে ইটা থাকে সেটা যদি না থাকে বা নষ্ট হয়ে যায় ভেলটা, তো সেক্ষেত্রে এটা কিন্তু এই ইসের মানে এটা একটা দারুণ কাজ করবে। তো দেখো এটাকে তোমাদের দেখালাম ছোট বড় করা যায়, এটাকে এরকমভাবে আটকে দিলাম। এরকমভাবে যতগুলো ব্রার ফিতে এলাস্টিকের ফিতে আছে, আর এটা এলাস্টিক জন্য বাড়ানো কমানো যায়, এইভাবে আটকে দাও। আটকে দিলে কিন্তু কেউ বাড়িতে আসলে বুঝতেই পারবে না যে এটা ব্রা কেটে, ব্রায়ের এই ফিতেটা কেটে আমরা বানিয়েছি। শুধু এখানেই শেষ না, এটা ডেকোরেশন করবো যাতে বুঝতেই পারবে না। প্রত্যেকটা পর্দায় একটা করে তোমরা এরকম কেটে কেটে লাগিয়ে দাও। আর এটা ডেকোরেশনের জন্য যাতে বুঝতে না পারে সেই জন্য আমি এখানে একটা ছোট্ট জিনিস করব। তোমরা দেখো এরকম প্রত্যেকটা পর্দা যদি এরকম করে আটকে দিই তাহলে কিন্তু কেউ ঢুকলে বুঝতে পারবে না। আর এখানে ছোট্ট একটা কানের লাগিয়ে দেবো, ঝুল কানের, যেটা আমাদের বাতিল অনেক সময় ঝুমকো বা বসানো কানের থাকে, সেগুলো একটা লাগিয়ে দেবে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, কেউ বুঝতেই পারবে না এটা কি লাগিয়ে রেখেছি। শুধু এখানেই না, তোমরা চলো এবং দরজার পর্দাতেও আমাদের যেতে আসতে কিন্তু ভীষণ প্রবলেম হয়, সেক্ষেত্রেও মাথায় লাগায়, এখানেও কিন্তু আমার এই দড়িটা নেই পর্দার। সেক্ষেত্রে আমি কি করব দেখো, এগুলো পাট পাট করে মাঝখানের এইগুলো নিয়ে নিলাম, নিয়ে ওই বেল্টের আর একটা টুকরো নিয়ে নিয়েছি। টুকরো নিয়ে নিয়ে আমি কিন্তু এটা সুন্দরভাবে এখানে আটকে দেবো। আটকে দিয়ে কিন্তু দেখো দারুণ একটা কাজ হলো, আমাদের কোনো দড়ি দিয়ে বা গার্ডার দিয়ে আটকাতে হলো না। তো দেখো এটা সুন্দর করে আটকে দিলাম। এরকমভাবে তিনটে জায়গায় তিনটে পর্দায় লাগিয়ে দিতেই পারি, কিন্তু আমি তোমাদের একটা পর্দায় দেখাচ্ছি। দেখো এটাকে না বোঝার জন্য এখানেও আমি একটা ছোট্ট ফুল লাগিয়ে দিলাম, কেউ বুঝতে পারবে না। ডেকোরেশনটা কেমন হলো দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তো আজকের টিপসগুলো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবাই পেয়ে যাবে। দেখে বুঝতে পারছো যে এটা একটা ফেলে দেওয়া বাতিল ব্রার একটা ই দিয়ে করেছি। তো চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।